Hello friends, good afternoon and welcome back to my channel Mili'r cook house with vlog. আমি অনেকদিন যাবৎ ভিডিও দিতে পারছি না, খুব কাজের চাপ চলছে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একদম মুচমুচে কুরকুরে, ঘরে কিভাবে মুচমুচে কুরকুরে তৈরি করা যায় সেটা আজকে আমি শেয়ার করছি। এখানে এক কাপ চায়ের কাপে মুসুর ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, 2 ঘন্টার মতো ভেজানো ছিল। তারপর একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। আর বাইরে থেকে কুরকুরে কিনে খেতে হবে না, ভীষণই টেস্ট আর একদম মুচমুচে। তারপর একটা আলু টুকরো করে কেটে দিয়ে দিলাম, তোমরা আলু গ্রেট করেও দিতে পারো। এবার খুব ভালো করে একটা মিহি পেস্ট করে নেব। এই দেখো, ঘনত্বটা এরকম হতে হবে, আর একদমই কিন্তু জল দেওয়া যাবে না। এবার দিয়ে দিচ্ছি এক হাতা চালের গুঁড়ো, এবার দিলাম এক হাতা সুজি, এবার দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিচ্ছি কিন্তু চাট মশলা, এবার দিলাম ব্ল্যাক পেপার, একটু সাদা সাদা লাগছে, মানে একটু লাইট পড়েছে তো। এবার দিচ্ছি কিন্তু ম্যাগি মশলা, এই যে এই প্যাকেটটা পুরোটাই দিয়ে দিলাম। এবার দিচ্ছি কিন্তু কালো জিরে, হাফ চামচ কালো জিরে দিলাম। এবার দিলাম স্বাদ মতো নুন, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর পেস্টটা কিন্তু ঘনত্ব হতে হবে। লাস্ট কিন্তু দিলাম বেকিং পাউডার, হাফ চামচ বেকিং পাউডার। পেস্টের ঘনত্বটা কিন্তু ঠিক এরকম হতে হবে, টাইট একটা ব্যাটারের মতো আর কি, ব্যাটার তো না পেস্টই বলবো, ঠিক এরকম কিন্তু। খুব ইজি আর এত টেস্ট হয় বিশ্বাস করতে পারবে না। এবার খুব ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এই যে সুজির একটা প্যাকেট আমি একটু কেটে নিয়েছি, কেটে ভেতরে দিয়ে দেব। আর মুখটাও কিন্তু আমি কেচি দিয়ে কেটে নিয়েছি, যাতে কিনা বোতলে ভরা যায়। আমি বোতল দিয়েই করব। কিভাবে করছি তোমরা একটু দেখো। এই দেখো, এই সাইডটা একটু কেটে নিয়েছি। এবার এই যে ছোট বোতলগুলো আছে না, এখানে ভরে নেব এভাবে।
তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আমি অনেক দিন ভিডিও দিতে পারিনি, ভীষণ কাজের চাপ চলছে। আর কেন কাজের চাপ চলছে আমি পরে তোমাদের জানাবো। এই দেখো একদম ঠিক এভাবে ভরে নিয়েছি, আর ছিপিটা ছুরি গরম করে ফুটো করে নিয়েছি। এবার চাপ দিয়ে দিয়ে কুরকুরের আকারে দিয়ে দেব, ঠিক এভাবে দেখতেই পাচ্ছ। বেশি চাপ দিতে হবে না, কিন্তু অল্প চাপ দিলেই কিন্তু বেরিয়ে যাচ্ছে। ঠিক এভাবে দেখলে তো কতটা সহজ বাড়িতে কুরকুরে তৈরি করা। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভালো লাগলে বাড়িতেও কিন্তু ঠিক এভাবে ট্রাই করো, ট্রাই করে আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর অবশ্যই বেল বাটনটি ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। এই দেখো কিভাবে কুরকুরে ভেজে নিচ্ছি, আর ভীষণই টেস্ট হয়, একদম মুচমুচে কুরকুরে। তোমরা বাড়িতে না বানালে বুঝতে পারবে না কতটা টেস্ট হয় এই মুসুর ডালের কুরকুরে। দিয়ে দিয়ে আমি লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। এই দেখো প্রথমে কিন্তু টিস্যু পেপারে রেখেছি তেলটা টেনে নেবার জন্য। এই দেখো সবগুলো ভাজা হয়ে গেছে। কৌটোয় ভরে কিন্তু অনেকদিন ধরে খেতে পারবে, চা কফির সাথে ভীষণই ভালো লাগবে। দেখো কতটা মুচমুচে হয়েছে এই বাড়িতে তৈরি কুরকুরে। তো তোমাদের কেমন লাগলো কুরকুরে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো কতটা মুচমুচে হয়েছে এই কুরকুরে। তো তোমাদের কেমন লাগলো এই কুরকুরে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আবারও বলছি, তোমাদের এক একটা কমেন্ট কিন্তু ভীষণ উৎসাহ দেয়। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।